জয় গুরু, নমস্কার। আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে ওই একই জায়গাতে আছি, পরপর পরপর শ্যুট করছি। তোমরা এই যে অশোক দাকে তো চেনো, প্রিভিয়াস ব্লগে তোমরা দেখেছো। আর অশোক দাকে তোমাদের চেনা, পাশের দাদাকে তোমরা আজকে প্রথম দেখছো, যিনি অনন্যা নার্সারির মালিক। আর এই হচ্ছে হাতিকান্দার মেন রাস্তা, জননী নার্সারির একদম পাশেই। এই নার্সারিগুলো কিন্তু পাশাপাশি। আর এখানে দাদা আপনার নাম কি? হ্যাঁ, গণেশ দা আছেন এখানে। গণেশ দা হচ্ছে এই অনন্যা নার্সারির ফাউন্ডার। তো চলো একটু দেখবো এখানে কি কি গাছ আছে এবং তার প্রাইস এই মুহূর্তে কী চলছে। স্টে টিউন, যারা নতুন দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। দুই দাদাই আছে পাশাপাশি। আমি অশোক দাকে রিকোয়েস্ট করলাম যে আপনিও এখানে থাকুন। আচ্ছা, এখানে গণেশ দা ঢুকতেই শুরুতে দেখতে পাচ্ছি এগুলো কি সব পুনে ভ্যারাইটি? পুনের কী দাম চলছে এই মুহূর্তে?
30 টাকা।
30 টাকা। 30 টাকা দাম চলছে। প্রচুর কালার আছে কিন্তু দেখো, সব রকমের কালারই মোটামুটি আছে। আর যারা একদম বাল্কে নেবে হিউজ কোয়ান্টিটিতে তাদের জন্য দামটা একটু কম করা যাবে, তাই তো? আচ্ছা, এখানে অ্যালামুন্ডা আছে, কটা কালার আছে? এটা একটাই মনে হচ্ছে। কি কালার এটা?
ওটা হলুদ,
হলুদ। এটার কি দাম রেখেছেন?
ওটা 20 টাকা।
20 টাকায় অ্যালামুন্ডা, বেশ স্ট্যান্ডার্ড প্যাকেজিংয়ে কিন্তু করা আছে। আর এটা হচ্ছে রঙ্গনা মিনিয়েচার, এটা ছোটো ভ্যারাইটিটা।
রঙ্গন,
এখানে মিনিয়েচার রঙ্গন আছে, দেখো দুটো কালার এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, লাইট পিঙ্ক এবং পিওর হোয়াইট। এটা কি দাম আছে?
20 টাকা।
20 টাকা দাম আছে। জবাগুলো কিন্তু অসাধারণ, দেখো। তোমরা স্ক্রিনশট নিয়েও কিন্তু আমি যে নাম্বারটা প্রোভাইড করছি, এই যে তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, সেই নাম্বারে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠালেও কিন্তু দাদা তোমাদেরকে পার্টিকুলার সেই চারাটাই পাঠাতে পারবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এই যে অনন্যা নার্সারি, মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো গণেশ দাকে। আর গণেশ দা, এখান থেকে যদি কেউ চায়, মানে আপনি বাইরে থেকেই বেশিরভাগ আসে, যেমন আমাকে অশোক দাও বললো যে উড়িষ্যা থেকে ফোন এসছে, তো বাইরে বাইরে থেকে ফোন আসছে বেশি। এবং সবাই কিন্তু জানেন একটা জিনিস আমি বলছি, এই সবাই চায় যে বাইরে তারা অনেক দূর থেকে বসে যেন গাছ পেয়ে যায়, তো সেরকম কোনো ব্যবস্থা কি করা যাবে? মানে আপনারা কিন্তু, আমি একটা রিকোয়েস্ট করছি, মানে আমি সবসময় কিন্তু এইটা বলে ইন্ট্রোডিউস করি জায়গাটাকে যে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া, মানে এখানে যেমন প্রত্যেকের ঘরে ঘরে নার্সারি, এটা কিন্তু কোথাও নেই, ঠিক তো?
না,
এটা মানবেন তো? আপনাদের জায়গা। এবং
প্রতি ঘরে ঘরে প্রতি জনায় এই নার্সারি নিয়েই সব।
হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া এবং আমাদের জন্য একটা গর্বের জায়গা। আমাদের এখান থেকে সারা ভারতবর্ষ তথা বাইরেও গাছ যাচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য একটা গর্বের ব্যাপার। তো আমি এইটুকু চাইবো এই কমিউনিকেশনটা আপনারা একটুখানি নিজেরাই ভেবে দেখুন, এই অশোকদা, আপনি আরও বাকি সবাই আছেন, কারণ কি এখান থেকে গাছ যেন খুব সহজেই বিভিন্ন স্টেটে পৌঁছে দেওয়া যায়, কারণ ওরা কিন্তু অধীর আগ্রহে বসে থাকে যে এই নার্সারি পাড়া থেকে গাছ পেলে ওরা খুব খুশি হয় আর কি। টেবিল কামিনী কী দাম আছে?
50 টাকা।
50 টাকা এখানে দাম আছে। আর এখানে অ্যালামুন্ডা, এটা কি অন্য কালার?
হ্যাঁ, এটা একই কালার। এটা
আচ্ছা, এখানেও অ্যালামুন্ডা আছে, দেখো সবই হলুদ। পাশে দেখতে পাচ্ছি এখানে ডালিম, ডালিম কি দাম আছে?
ডালিম 30 টাকা।
30 টাকা, স্ট্যান্ডার্ড সাইজ প্যাকেজিংয়ে কিন্তু করা আছে। আর পাশে এখানে চিকু অর্থাৎ সবেদা, সবেদা কি দাম?
এটা 60 টাকা। এটা থাই চিকু,
60 টাকা। এটা কি থাই, থাই সবেদা।
থাই।
আচ্ছা, আর এটাও থাই, ওটা কালাপাতি সবেদা।
ওটা কালাপাতি,
আচ্ছা, এটা কত দাম?
ওটা 50 টাকা।
50 টাকা হচ্ছে এটার দাম, এটা কালাপাতি সবেদা। আর এখানে দেখতে পাচ্ছি আর্কেরিয়া কুকি, কি দাম আছে?
কুকি 50 টাকা।
কুকি 50 রুপিস। বেশ। আর এখানে দেখো, ও খোল পচা, আচ্ছা জাস্ট এখানে পচিয়ে তুমি গাছে দেওয়ার জন্য।
এটা খোল পাতা দেওয়া হয়।
আর এই কাঁঠালটা কি কাঁঠাল?
এটা 12 মাসি,
ওটা ওই 12 মাসি থাই যেটা বলছে,
আচ্ছা থাই না এটা? এটা 12 মাসি কাঁঠাল, থাইল্যান্ড একটা ভ্যারাইটি। এটার কি দাম আছে?
এটা 40 টাকা।
40 টাকা দাম আছে। আর পাশে এই আমটা কি?
ওটা পালমা মনে হয়,
এটা পালমার
পালমার,
ওটা পালমা।
Red Palmer. আচ্ছা, পাশেই আছে কিন্তু আমেরিকান রেড পালমার। এটার কি দাম?
60 টাকা।
60 টাকা দাম আছে। আর এখানে এটা কি দেশি পাতি?
হ্যাঁ,
দেশি পাতি লেবু কত দাম আছে?
আমরা এখানে দেশি বলতে ক্যালকাটা পাতি বলে।
হ্যাঁ হ্যাঁ, এটার কি দাম?
এটা 60 টাকা লেবু।
60। আচ্ছা, আর এই কাঁঠালটা কি কাঁঠাল দাদা?
পিঙ্ক কাঁঠাল এটা।
পিঙ্ক কাঁঠাল। এইটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। খুব স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু প্যাকেজিংয়ে করা আছে এবং যথেষ্ট বড় গাছ, যথেষ্ট বড় এবং হেলদি প্ল্যান্টস দেখতে পাচ্ছ এখানে। আর একটু বড়, একটু ওটা কি দেশি কাঁঠাল আমাদের?
না না,
পাতাটা দেখে মনে হচ্ছে ওটা 12 মাসি।
ওটা 12 মাসি যেটা
আচ্ছা, ওটা 12 মাসি, একটু বড় সাইজ।
বড়, এটা বড় সাইজ,
হ্যাঁ, পাতাটা দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, একটু আলাদা। এটার কি দাম আছে দাদা?
ওই 50 টাকা।
50। আর এখানে যে আমগুলো আছে, এটা কি আম? মানে সব মেশানো আছে নাকি?
এটা থাইল্যান্ড, ওটা হচ্ছে আপনার চৌসা পাশেরটা, ওটা গোলাপ খাস
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গোলাপ খাসের কি দাম আছে?
60 টাকা, চৌসা 70 টাকা।
60 টাকা। চৌসা? চৌসা 70। আচ্ছা, আর কি আছে বললেন?
আর এখানে মিয়াজাকি আছে,
মিয়াজাকি কোথায়? এইগুলো মিয়াজাকির কি দাম রেখেছেন এখন?
400 টাকা।
এটা 400। যথেষ্ট হেলদি প্ল্যান্টস কিন্তু, যথেষ্ট বড় গাছ এবং গ্রাফটিংগুলো করা আছে কিন্তু খুব সুন্দর করে, মাঝারি জায়গাতেই করা আছে, খুব একটা উপরে নেই। ভালো গাছ আছে।
1 থেকে 1.5 ফুটের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো গাছ। মানে আমরা যেটা মানি যে গ্রাফটিং যত নিচে হবে তত গাছ ভালো হবে। তো
গাছের মানে যে ঢলে পড়া, গাছে যে 1 থেকে 1.5 ফুট উপর থেকে ওইটুকুনি ঢলে পড়ার চান্স বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, কাত হয়ে গেছে।
হ্যাঁ, যে গাত হয়ে গেছে ঢলে পড়া, কিন্তু এটা থাকলে ওটা ঢলে পড়ার চান্স থাকে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বেশ খুব সুন্দর সুন্দর গাছ আছে এখানে। এখন জল দেওয়ার কাজ চলছে। ওখানে কি নতুন করে চারা তৈরি হচ্ছে নাকি? চন্দ্রমল্লিকার চারা তৈরি হচ্ছে শীতের জন্য। আচ্ছা বেশ দাদা, খুব ভালো লাগলো। আর অনেক অনেক শুভেচ্ছা রইলো অনন্যা নার্সারির জন্য, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার পার্সোনাল জল দেওয়ার সেট আপ।
হুম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বগুনবেলিয়া আছে। বগুনবেলিয়ার কী দাম রেখেছেন?
এগুলো এখন বিক্রি করার জন্য এখন পাল্টাবো, বড় জায়গায় চেঞ্জ করবো।
আচ্ছা, এগুলোকে ওই বড় জায়গায় চেঞ্জ করে তারপরে বিক্রি করবেন। তাও কি দাম রাখবেন মোটামুটি?
মোটামুটি 400 টাকা।
400 মতো দাম রাখবেন। আচ্ছা বেশ। আর এখানে দেখতে পাচ্ছি এটা ওনাদের নিজস্ব পুকুর। প্রত্যেক নার্সারিতেই জল দেওয়ার একটা ব্যবস্থা থাকে, সেখানে কিন্তু এটা করা আছে। রোদের তেজ কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। দাদারাও এরপরে আস্তে আস্তে এখন তো বেরিয়ে যান না বাড়ির দিকেই?
হ্যাঁ, এই জল দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, এখন জল দিয়ে বেরিয়ে যাবে, আর বেশিক্ষণ থাকা যাবে না। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর কোনো গাছ পছন্দ হলে ডেফিনেটলি তোমরা কিন্তু অনন্যা নার্সারিতে ফোন করে নিতে পারো। স্টেডিয়াম নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর খুব হৈ হৈ করে বাঁচো, ভালো ভালো গাছ লাগাও। জয় গুরু। এরকম ধরো, হ্যাঁ দেখতে পাচ্ছ আমাকে?
হুম হুম, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই আমার দিকে খেয়াল রাখবে।
ঠিক আছে, হচ্ছে।
আমি দাদার উপরেই এখন ভিডিওগ্রাফির দায়িত্ব দিয়েছি। আমি জানি না দাদা কতটুকু তুলতে পারছে, বাট দাদা তুলছে, এটাই আমার জন্য একটা আনন্দের ব্যাপার।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানেও আমি কিন্তু অমিয়দাকেই পেয়ে গেছি। অমিয়দার উপরেই দায়িত্ব দিয়েছি, যেহেতু তার রিলেটিভের নার্সারি। ক্যালকাটা পাতি তো প্রচুর পাতি লেবু, প্রচুর পাতি লেবু। তোমার নাম কি বলো?
আমার নাম কেষ্ট।
কেষ্টদা। কেষ্টদা, তুমি এই নার্সারিতেই কাজ করো?
খুব সুন্দর, দারুণ ভালো।
আচ্ছা, প্রচুর পেয়ারা হয়েছে তো।